নির্বাচনের মাধ্যমে ক্ষমতার পরিবর্তন হয়, এটি গুরুত্বপূর্ণ। ক্ষমতার পরিবর্তনের ভয় না থাকলে সরকার দানবীয় হয়ে ওঠে, যার উদাহরণ শেখ হাসিনা।
Walton Switch, stylish and elegant.
দুপুরে ঢাকা বিশ্ববিদ্যালয় হিউম্যান রাইটস সোসাইটির একাদশ মানবাধিকার সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে এমন মন্তব্য করেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। তিনি বলেন, মানবাধিকার রক্ষা এখন অনেক বড় চ্যালেঞ্জ। এ সময় মানবাধিকারের সঠিক চর্চার কথা বলেন উপদেষ্টা। পাঠ্যক্রম থেকে শুরু করে সমাজের সব ক্ষেত্রে মানবাধিকার নিশ্চিতের চর্চা করতে হবে। আইন দিয়ে সবকিছু হয় না, প্রতিষ্ঠান পরিবর্তন করতে হবে। নিজের অভ্যাস পরিবর্তন করা ছাড়া কোনো কিছুর পরিবর্তন হবে না বলেও জানান তিনি।
বাংলাদেশের বেস্ট সময়টা কেটেছে 1991 থেকে 2012-13 পর্যন্ত, because তখন স্মুথ ট্রানজিশন অফ পাওয়ার ছিল। স্মুথ ট্রানজিশন অফ পাওয়ার থাকলে একটা অ্যাকাউন্টেবিলিটি থাকে। আমাদের দলগুলোর প্রত্যেকের তো সমস্যা আছে, সে যখন চিন্তা করে 5 বছর পর আমি ক্ষমতা হারাবো, ওই ভয়ে হলেও সে খারাপ কাজ কম করে, মানবাধিকারের ভায়োলেশন কম করে, রয়ে সয়ে করে। যখন ওই ভয়টা চলে যায় তখন কি দানবে পরিণত হয় সেটা আওয়ামী লীগের ফ্যাসিস্ট আমল থেকে আমরা বুঝতে পারি।